কি বলবো?
বন্ধুরা,
হাই বন্ধুরা, কেমন আছো?
হাই বন্ধুরা, কেমন আছো?
তোমরা কি ভালো আছো?
তোমাকে ভালো আছো?
আর কি বলবো,
আর কি বলবো,
বলবি তো।
বলি তো।
ওই তো তোমার ছেলে বলতে পারে না, ও খুব শয়তান ছাওয়া লাগে।
এই বন্ধুরা, দেখো এটা পাস করেছি।
ওই দেখ কি করতে দেখ, কত নিচু হয়ে।
কি করেছি তুমি তো বলতে পারো না।
আমি কি বলবো, ওরা তো
তুমি তুমি কি বলবে? তোমার মোবাইল তুমি কি বলবে?
হ্যাঁ
মারা দুদিন ভিডিও করতে যায়, তুমি কি আমার কিছু বলার নেই যে এটা আমার মা বাবা যারা পারে না তাদের কি হচ্ছে?
না ওই তো পারে না শিখবে। ও
হ্যাঁ, পারে না শিখবে,
কি বলবো, কি বলবো,
ও করবে না, ও লজ্জা খুব।
লজ্জা কি, এটা একটা কথা বলতেই হবে।
এটা আমার
কি
তুমি বলে দাও না
টাকাই লাগাই
বলবো, আগে থেকে বলবি তো।
আর ওর সঙ্গে গল্প করবে, কি আসবে কি লিখবে না লিখবে সব করবে।
এটা আমার বাবা, তাহলে বাবা পড়তে পারো না, তুমি তাহলে কথা করবে।
না প্রতিভা না মা তোর থেকে ভালো পড়ে।
ঠিক আছে, ইংরেজিতে
ইংরাজি পড়তে পারবো আমি?
ও ও ও একদম বলতে পারবে না, বললে
ও কোথায় ছুটতে ওরকম করে?
না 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 না।
নোনোর কাছে তো নোনো ভালো বলতে পারে।
হ্যাঁ বলো, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা,
এই ঠান্ডায় কি করছো?
এই সন্ধ্যায় কি করতো?
সকালে কি খাওয়া দাওয়া করেছো?
সবাইকে কিছু খাওয়া দাওয়া করেছে।
হ্যাঁ, কেউ কোনো কথা বলছো না কেন?
হ্যাঁ, এই
ঠান্ডায় জন্য কথা বলতে ভালো লাগে না,
ঠান্ডায় কি কথা বলতে ভালো লাগে না?
ভালো লাগে না? না, এমন না।
এই এমন না।
কি করছে সবাই?
তো
কি রান্না হচ্ছে?
আমাদের আজকের রান্না বান্না হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল।
তোমার
দাঁড়া
টাটু
দেখাও দেখাও গিয়ে ওখানে।
তোমার কি করতো?
চলো রান্না বান্না করি গে, দেখি কি রান্না হয় আজকের। বন্ধুদের তো দেখাতে হবে।
তবে
কলা খাবে? কলা কিনে এনেছি। কি কলা? দানাদার কলা না পান্তুয়া কলা না রসগোল্লা কলা? ম্যাডামরা কলা খাও, কলা কলা। না না,
তো ওরম করতি কেন?
আমি খাবো না।
এ এ হবে না, এরপরে হবে না।
না না,
কেন অঞ্জলি তুই বলো টাকা। নে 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 নে, পাঁচজন পাঁচ।
আয় এদিকে আয়।
অঞ্জলি
এই বন্ধুরা,
না না, এইটা নে, ওইটা অঞ্জলি, এটা একটু ডাল দেবো।
যা লাইটটা জ্বালাবে তো মা বাইরে।
ও দিদিরা কলার দাম শুনে কলা খেতে ইচ্ছে হচ্ছে না, আর কোথায় আর কলার পয়সাটা পাবো আনবো? হ্যাঁ,
শক্ত কলা তো।
একটু খাও, একটু খাও, খাও না।
আজকে তুমি কলা খাবে? আজকে তুমি কলা খাবে?
কলা কেমন খেতে লাগছে?
কলা কেমন খেতে লাগছে?
হেভি হেভি। বলে দাও, বলে দাও, বলো বলো, ওখানে বলো, ওখানে বলো।
হেভি।
বলো
হেভি হেভি, টেস্টিং টেস্টিং।
কি রান্না হচ্ছে দেখাও,
কি রান্না হচ্ছে আজকে আমাদের? এই যে সব সবজি দিয়ে তরকারি হবে, আর হচ্ছে কে পালং শাক না, পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল হবে,
ক্যামেরাটা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে যাও। 9 জন 10 জন দেখতেছি,
আর ইয়ে হবে কি
এই বন্ধুরা,
আর হচ্ছে ক্যাপসিকাম ভাজা হবে।
ক্যাপসিকাম ট্যাপসিকাম আলু ভাজা।
কি আমার অন্তর লাগবে না, আরো হবে না।
লাইক দিচ্ছে সবাই।
কি করছো?
16 জন, 20 জন, 20 জন দেখতে আর কি। এই
দেখো মাছের ক্যালিগুলো দেখে নাও শুধু।
মাছের ঝোল হবে, তেলাপিয়া মাছের ঝোল।
দেখুন দেখুন স্যার, হ্যাঁ
এই মাছটা এবার ভাজা হবে, ভাজা মাছ ভাজা হবে। এবারে মাছটা ভেজে নিয়ে পালং শাক দিয়ে তরকারি হবে। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকো। অঞ্জলি এখান থেকে সরে যাও। কি দিয়েছে?
আমার এক কলা খেকো বৌমা ঘরে আছে।
এই হচ্ছে কে কড়াইতে তেল দিয়েছি। এবারে
মা একটু পরে প্রদীপ জ্বলবে।
মাছটা কড়াইটা গরম হোক একটু, তারপরে মাছটা দেওয়া হবে।
কই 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 তো আয় কই কই
এই মাছ আজকে পালং শাক দিয়ে ঝোল হবে।
হে কি বলছি রে?
আমি দিদির কাছে যাব, কি খাচ্ছ বলে দাও, আর কি খেয়ে নাও।
কটা কলা খাচ্ছি?
দুটো দুটো
কটা? কি এটা
কলা
কটা।
কলা?
হ্যাঁ
কি করছি?
বল খেতে লেগেছি।
এই তো হয় না রে কিছু, কখন থেকে বলেছিলাম।
আজকের বন্ধুরা আমাদের রান্না বান্না খাওয়া হবে না, গ্যাস জ্বলছে না,
হ্যাঁ, গ্যাস জ্বলছে না, আজকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে,
গ্যাসের সার্ভিসটা কম, গ্যাসের সার্ভিস কম।
গ্যাসের সার্ভিস কম।
একটু গাঁদা খেয়ে নি, গাঁদা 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 মল্লিকা।
আমলে
কজন ঢুকেছে?
কেউ দেয় না যে।
গাঁজা মুলকি সারে রাম গাজার লোগো
আর কি বলবো?
কেমন লেগেছে গাজার ফুলকি।
ভালো লাগলে লাইক কমেন্ট করো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব করো। আপনাদের ভালোবাসা চাই।
এখানে কি সুন্দর রোদের গরম লাগতেছে বলে।
বলো বলো।
আপনারা, আমি এই গাঁজা এখন বলছি, আমার লাইফটা একটু কমেন্ট টমেন্টগুলো দিয়ে দিও, একটু ভালো লাগলে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের কালোদা কি বলছে শোনো, কালোদা, আমাদের কালোদা কি বলছে শোনো।
বন্ধু বাবারা, ভাইরা, মারা, বোনিরা, আমি গরিব মানুষ, কি করব, খাটে খুটে খাই, আর এই মাঝে মাঝে একটু ডলাডলি করি গালে দেওয়ার জন্যে, তাই একটু বকাবকি খেতে হয়, আর কি করব এর মধ্যে।
গরিব মানুষ। হুম। আচ্ছা। ম্যাডাম বলো কিছু বলো।
বল আমার ভিডিও কেমন লাগে জিজ্ঞাসা কর না।
বলো বলো বলো, আমার ভিডিও কেমন লাগে বলো দিদি ভাই, বলো দিদি ভাই, বলো বলো আমি কেমন নাচছি দেখে না।
আচ্ছা আপনি কিছু বলুন।
বলবি তো
এদের কাছে সেই ভিউজ কমে গেছে, 8 জন হয়ে গেছে, 20 জন। আরে এখনো তেল গরম হয়নি।
এখনো তেল গরম হয়নি, কড়াটা বসিয়েছি। আর হচ্ছে কি আমাদের গ্যাসের সার্ভিস কমে গেছে, তাই তেল তাড়াতাড়ি গরম হচ্ছে না। দিয়ে তেল গরম হলে তারপরে মাছটা ভাজা হবে। কি বলবো?
বলো, তারপর বিরাট চাই।
এই কোথায় যাচ্ছ? এই
এসো দিদি ভাইরা, আপনারা সবাই দলে দলে এসে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করুন, আর কমেন্ট দিও, লাইক করো, আমাদের একটু ভালোবেসো।
একজন হয়ে গেছে। তো কথা বলবে না তা কি হয়?
কি বলবো আর ঢুকে মাথা সব বেরিয়ে গেছে। হ্যাঁ,
যদি না জমাতে পারো কি হবে?
কি যে বাবা, কি বলবো?
ভালো করে
আমি কি বলবো সেদিকে লাইন ধরা এই লোকটা খুব বিচ্ছিরি। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমাদের শীতকালে সকাল কেমন কাটছে বলো? আর আমাদের তো একদম ভালো কাটছে না, তোমাদের কেমন কাটছে?
শীতকালে কেমন খাওয়া দাওয়া হচ্ছে বলুন বন্ধুরা?
নিচে দেখে দাও।
হ্যাঁ, কেমন খাওয়া দাওয়া হচ্ছে? হ্যাঁ, ভালো খাওয়া দাওয়া হচ্ছে? নাহলে আমাদের বাড়িতে চলে আসুন ভাত খেতে, নাহলে চিকেন পকোড়া, তেলাপিয়া মাছের কোরমা খেয়ে চলে আসুন। এই আপনার চিন্না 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 নাচো রে বন্ধুরা, আমাদের সঙ্গে নাচো। কি করবে আর, এই তো তেলাপিয়া মাছের ঝোল খাই, গরিব মানুষ কি করবো।
শীতকালে নেচেই গা গরম হয়।
আপনারা যদি ভালো লাগে একটু কয়েন চেয়ার সব কিছু করো।
ও দিদি,
ওরা তেল তো গরম হয় না গো, কি করব?
গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাস শেষ হতে পথে চলেছে।
তাড়াতাড়ি না লাগালে
চলে গেছে,
বন্ধ করে কি করে মারা জানে না।
গ্যাস আছে, গ্যাস আছে, ভর্তি লাগলো না। একটু ওষুধ ভরে নিয়ে
এই তো বাবা ধর একটা ছুটে গিয়ে গ্যাস ভরার কথা বলে, তাড়াতাড়ি গিয়ে গ্যাসটা ভরে নিয়ে আসে, যাও ঝপ করে যাও, তাড়াতাড়ি যা রে ভাই, যা তাড়াতাড়ি যা, ভাত হবে না খাওয়া, নাক ধরে টানাটানি করবো এক্ষুনি, নাহলে কি কি ধরে ছিঁড়ে দেবো জানো তো।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু রে বই খৈনিটা ধরি, ওই খৈনিটা তাহলে খাইটা। না না না,
হ্যাঁ
যাইতাছি যাইতাছি, আতাছি আতাছি।
কখন যাবি? কানটা ধরে মজা দিলি।
ওই ভাতটা খেয়ে ঘুমা ফোন আগে বন্ধুর সাথে জয়েন হতে হবে।
ভাতাতে খেতে হবে, বন্ধুদের সঙ্গে জয়েন করতে হবে। হাই বন্ধুরা, কেমন আছেন সব?
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলে দাও বলে দাও দিদি ভাই, বল। হাই বন্ধুরা, তুমি কেমন আছো?
হাই বন্ধুরা, তোমরা
নাচে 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 দেখিয়ে দাও।
নেচে নেচে দেখি দাও। হ্যাঁ,
সব তো হলো, বন্ধ করবো কি করে ভিডিও?
তেঙ্গে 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 করো।
হাই বন্ধুরা, আমরা কলা খাচ্ছি, তোমরা যদি খেতে চাও আমাদের সঙ্গে চলে আসো। এই দেখো আমরা কলা খাচ্ছি, কলা, পাউরুটি, ডিম সিদ্ধ এগুলো খেয়েছি। গরিব মানুষ আর কি খাবো বলো।
ওই তোমার খবর কোথায়?
লাইট বন্ধ করে কি করে ভুলে গেছি।
এটা কেটে দাও, এটা কেটে দাও তো দিদি।
তুই জানিস মা?
আরে এটা কেটে দে আমাকে। দিদি, দিদি, আমি আমার করবো।
হি না ফেলে দাও, একটু করে না ফেলে দাও। হি
কলা দেখো ছাড়াচ্ছি, আর কি করব।
রেনু বলো বন্ধুরা কেমন আছো? হ্যাঁ রেনু বল, বন্ধুরা তুমি কেমন আছো?
তোমাদের কি গান পছন্দ সেই গান কমেন্ট করবে, আমরা সেই গানের ভিডিও দেবো,
তোমাদের কি গান পছন্দ সেই গানে কমেন্ট করো আমাদের। ওই কলা পড়ে গেছে, কি হবে তাহলে?
সেই গানে আমরা ভিডিও দেবো।
সেই গানে আমরা ভিডিও দেবো। আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনারা ভালো না বাসলে আমরা কোথায় যাবো? গরিব মানুষ, একটু ভালোবাসা দাও বন্ধুরা, কি করব বলো।
পেটি খুব ক্ষয়
মনে যায়নি, ধন যাবে এক্ষুনি, পুলিশ আসতেছে।
ওই বাদিকটা বিরাট খারাপ না।
ইয়ে হবে না,
খোলাটা কাট,
হুম
খোলাটা ওটা ওটা খাই না, ইস ছড়াই না, স্লিপ খাবো।
হুম
মাছ ভাজা হবে হবে তো মনে হয়।
এ করা হয় না দেখছি আমি।
এই মাছ দিকে দেখবি তো
এই বন্ধুরা মাছ ভাজা হচ্ছে, এবারে মাছ দেবো, ভাজা হচ্ছে। দেখুন আপনারা গরিব মানুষ তেলাপিয়া মাছ খাই ভাই, কি করবো আর।
লাইভ ভিডিও কমেন্ট করে বন্ধ কর।
আপনারা যদি না শেয়ার কমেন্ট করেন তাহলে আমরা কোথায় যাবো বলো?
তুলে তো যাচ্ছে
ঠিক আছে,
কি হয়েছে?
না না না
না না
ওখানে যা, ওখানে তো না, ওখানে না, দিদির কাছে না,
তোর সঙ্গে প্রেম করবো আমরা সবাই, তোরা সবাই চলে আয় আমাদের সঙ্গে।
না না দরকার না, না না দিদির সঙ্গে না,
আমরা তো লাইভ ভিডিও করছি, তোমরা সবাই যদি না আমাদের সঙ্গে থাকো তাহলে আমরা কি করবো বলো?
ওখানে না,
তোমাদের ভালোবাসা পেতে চাই, একটু দয়া করো, একটু কমেন্ট শেয়ার লাইক সব কিছু দাও। বন্ধুরা হাই, বন্ধুরা হাই, বন্ধুরা
তুই গাল ভালো করে দিদির কাছে
তুমি খাও না গো,
কেন কেন কেন
আমি খাবো না গো।
না ওটা গুঁড়ো হয় না, ওটা ঘুরে নে না।
কি করছে এগুলো?
এই কলা ঠান্ডা কর, ওইগুলো ফেলি না, ওগুলো ফেলি না, ওইগুলো ওর
এবার ভিড়ে দাও।
এই তো, এই তো।
ওইগুলো খেলা করে, ওটা রেখে দিচ্ছি, এইগুলো খেলা করে পুতুল। হ্যাঁ, ওটা রেখে দিচ্ছি, সেটা পড়ে যাবে ভেঙে মা।
আর বলবো
বন্ধ করবো কি করে জানি না।
তাহলে এখন দেখাচ্ছি।
সে কেটে।